স্কুল পড়ুয়া নাবালিকাকে অপহরণ সহ তার উপর পাশবিক শারীরিক নির্যাতন চালানোর অভিযোগে অভিযুক্ত রাহুল দাসের বিরুদ্ধে সাজা ঘোষণা করল গোমতী জেলা ও দায়রা আদালত। অভিযুক্ত রাহুল দাসকে কুড়ি বছরের কারাবাসের আদেশ শোনালো আদালত। আজই অভিযুক্তের সাজা ঘোষণা করে। সাজা ঘোষণার কথা জানিয়ে পিপি পল্টু দাস কি জানিয়েছেন শুনুন।
এই আসামি রাহুল দাস ভিকটিমকে ধর্মনগরে নিয়ে একটা ভাড়া বাড়িতে রেখেছিল। ভাড়া বাড়িতে সে দিনের পর দিন মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করেছিল। ভিকটিমের বাবা আর কেপুর ওমেন্স পিএসে মামলা করেছিল। মামলা হাতে নিয়ে মহিলা দারোগা রিপিতা ভট্টাচার্য এই মামলা তদন্ত করেছিল। তদন্তকালে এখানে ভিকটিম এবং একিউজকে ধর্মনগরে তাদের ভাড়া বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল এবং মামলা তদন্ত করে আদালতে চার্জশিট প্রদান করেছিল রাহুল দাস এবং তার বোন, মামা এবং সহকারীর বিরুদ্ধে। চার্জশিট প্রদান করার পরে আদালতে এই মামলার ট্রায়াল হয়েছিল। এই মামলায় আমি ষোলো জনের সাক্ষ্যবাক্য আদালতে উপস্থাপন করেছিলাম। ষোলো জনের সাক্ষ্যবাক্যর শেষে আদালত আজকের দিনে আসামি রাহুল দাসকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি, ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর এবং সিক্স অফ পক্সো আইনে এবং তৎসঙ্গে সাজা ঘোষণা করেছে ভারতীয় দণ্ডবিধি তিনশো তেষট্টি ধারায় তিন বছরের জেল এবং সিক্স অফ পক্সো আইনে বিশ বছরের সর্বোচ্চ সাজা আজকে আদালত তাকে প্রদান করেছিল। এবং প্রমাণের অভাবে বাকি যে তিনজন সহকারী ছিল ওদেরকে আদালত আজকে খালাস দিয়েছে।